শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। দাদা আমাদের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমার পাশে থেকো। আজ হচ্ছে কী বার বলো দেখিনি, আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল নটা। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর বহুদিন পর বড় ভিডিও করছি, কারণ তোমরা খুব একটা দেখতে পছন্দ করছো না বা অনেকদিন পর দিলে তবে দেখছো, সেই কারণে। আর রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে, কারণ স্কুল যাব, ছেলেও স্কুল যাবে। আর আজকে সকালটা রান্নাঘর থেকে শুরু করলাম, আজকের ভিডিওটাও রান্নাঘর থেকে শুরু করলাম। দেখতে থাকো আর দেখো কী কী রান্না হয়েছে। আর প্রচণ্ড গরম করছে সকাল থেকে, ওই দেখো ফ্যান চলছে, ওই দেখো। আর আমার অবস্থা দেখো, কেউ বলবো আমি স্নান করে রান্নাঘরে ঢুকেছি, হুম মানে কি বলবো। তো দেখো কী রান্না হয়েছে। এই দেখো হয়েছে হচ্ছে, এটা হচ্ছে বাটা মাছের ঝাল, এখনও নাবাইনি, কড়াই থেকে এইমাত্র হচ্ছে, ফুটছে। আর এখানে ছেলের ডিম সেদ্ধ, ডাল, আর এখানে পোস্ত, আর এই যে এখানে আছে ভাত। ওই তো চলো দেখতে থাকো। ওরা কমপ্লিট হয়েছে, মাজা ঘষা করে নিয়ে এসে এ ঘরে বসলাম। এবার খাবো হচ্ছে মুড়ি। আর এখন বেজে গেছে হচ্ছে দশটা। তো দেখো সুন্দর করে একদম পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এখানে খাবো হচ্ছে আমি মুড়ি। তো এই যে তরকারি ভিতরে ঝুঁকি মারছে আর মুড়ি। তো চলো খেয়ে নিই, তো আবার স্কুল বেরোবো। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুটো দশ, এইমাত্র স্কুল থেকে এলাম। শুধু হাত পা ধুয়েছি, এখনও জামা কাপড় ছাড়িনি বা গা ধুইনি। তো খেতে দিয়ে দিয়েছি আগে ওদেরকে, আমার প্রচুর গরম করছে। আবার এসে ছেলের জন্য বেসন ভাজলাম, ওটা তো ভাজিনি, শুধু ডাল আর ডিম সেদ্ধ করে গেছিলাম। তো দেখো ওদেরকে বললাম তোমরা আগে খেয়ে নাও, আমি একটু রেস্ট নিই তারপরে খাবো। তো দেখো এখানে বড় বেসন ভাজা দিয়েছি, আলু সেদ্ধ, ডাল, আর এটা হচ্ছে পোস্ত, আর ওখানে হচ্ছে মাছের ঝাল। তো এখানেও সেম ওর ডাল, ডিম সেদ্ধ, বেসন ভাজা। তো চলো তোমরা খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমার সাথে কথা বলতে। বৈকেল বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে বৈকেল পাঁচটা। তখন থেকে আমার ভিডিওটা আবার শুরু করলাম, কারণ দুপুরের পর আর ভালো লাগছিল না। তোমাদেরকে একটা জিনিস দেখাই, কারণ আমার রান্নাঘরটা দেখো কী অবস্থা। তো তোমরা অনেকেই জানো আমার ভাঙা ফুটো ঘরগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি, কিন্তু দেখো হালটা, আমার রান্নাঘরের হালটা শুধু দেখো, মানে কিচ্ছু করিনি, জাস্ট গ্যাসটাও মুছিনি।
এই যে এই স্তূপটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঁচা জামা কাপড়। আর অবস্থা দেখো বিছানার পুরো লন্ডভন্ড, ঘরটাও সেম। আর বর বাজারে যাবে, রেডি হয়ে গেছে, ও বেরিয়ে গেলে তারপরে একে একে সব কাজ করবো। গাড়িটা নিয়ে বর গাড়ির উপরে ছিল সব জামা কাপড় রাখা, গাড়িটা নিয়ে বর মেমারি ছেলেকে দিতে গেছিলো, তাই জামা কাপড়গুলো ওখানে। আর এই দেখো একটুখানি জল হলো কি হলো না, উপরে উঠে পড়েছে। আর একটা জিনিস দেখায় তোমাদেরকে, আমাকে ডাকছে বর দেখাবে বলে, দেখায়। এবার পালাবে।
আজরে দিলে বিষ হবে, আজরে দিলে এবং পোঁদে।
হ্যাঁ, তো মাও তো চলে গেল, তোমাদেরকে যেই দেখালাম দেখানোর সঙ্গে সঙ্গে। আর বড় রেডি, একদম রেডি সেডি, এবার গো হচ্ছে। টাটা দুর্গা দুর্গা গোবিন্দ। তো বেরিয়ে গেল বর। আর আমার অবস্থা দেখো। আর এই নাইটিটা আমার এত পছন্দের, এত পছন্দের কি বলবো। এটা কেচে দিয়ে স্কুল গিয়েছিলাম, এসে আবার শুকিয়ে গেছে, আবার পরে নিয়েছি। পাতলা নেতানো ছেঁড়া পাড়া, এটা খুব আমার ভালো লাগে, ওই জন্য এটা পরে আছি সবসময়। এটা পরে বেশ ভালো লাগে আমার, পাতলা বলে। আর তো যাই হোক, কারণ বলবে তোমরা সকালে পরেছিলাম আবার পরেছিলাম, হয়তো বলতেই পারো, তো সেই কারণে। আর আমার গলাটা ফাঁকা লাগছে, হাতটা খুলেছি, ড্যাশ বেরিয়েছে গলায় গরমে, সেই কারণে। আর কি একটা বলতে গেলে, হ্যাঁ চলো অনেক কাজ পড়ে আছে, সেগুলো ধীরে ধীরে করি। আর সেগুলো করতে করতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ ছুটকিও নেই আর আমার ছেলে গেছে মেমারি খেলতে। তো চলো তারপরে আসছি, কাজগুলো করে নিই। আমার মানি প্ল্যান্টটা দেখো কত সুন্দর হয়েছে, ঘরে একদম মরে মরে যাচ্ছিল। হ্যাঁ, আর এখানে দেখো কত সুন্দর হয়েছে। ভাবছি ডগটা এখানটা কেটে ছেঁটে এক ছোটো পাড়া করে দেবো, বেশ ঘট পাড়া এখানটাই হয়ে থাকবে। রোদ জল পেয়ে বেশ সুন্দর করে গুছিয়েছি। যাক, তো সব একদম পুরো ম্যাজিকের মতো সব পরিষ্কার করলাম এইমাত্র। তো এখন পৌনে ছটা বাজছে, তো সন্ধ্যা এখনও হয়নি বলে সন্ধ্যেটা দেবো না কো। আমি একটু চুলটা আঁচড়ে মুখ হাত পা ধুয়ে একটু সিঁদুর পরলাম, একদম সিঁদুরটা উঠে গিয়েছিলো। আর দেখো ঘর দুয়ারের অবস্থা, আগে কেমন দেখেছিলে আর এখন। আর ওঘরটা চলো দেখো নক করি ঘর দুয়ারে একদম পুরো ফিটফট টিপটপ। দেখো কেমন দেখেছিলে, দেখো একদম সব একদম পুরো টিপটপ। বিছানার স্তূপও সব ভাঁজ হয়ে গেছে।
আর এগুলো সব কেচে দিয়েছি, কারণ এগুলো সব আমার, ওই ওপরে যেগুলো সব বরের, ছেলের, আর এগুলো আমার। আর ওয়েদারটা ভালো এখন, একটু ভালো হলো, ঠান্ডা পাড়া, একটু বৃষ্টি হলো অল্প। তো দেখো এরম হালকা ঝিরঝিরে বৃষ্টিটা হয়েছে। আর এখন করব আমি হচ্ছে, কাজ সব হয়ে গেছে, মোচা কাটবো। এই দেখো মোচা, মোচাটা হচ্ছে মায়েরা দিয়েছে, চলো কেটে নে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে আটটা। তো রাতে রান্না বাড়া রুটি হয়ে গেছে, তরকারিটা করছি। আর জোরে ফ্যান ঘুরছে দেখতেই পাচ্ছ। রুটি হয়ে গেছে। আর এটা হচ্ছে আলুর দম হবে, আদা জিরে বাটা দিয়ে শুধু নিরামিষ হবে। আর এখানে দেখো মোচাটা কেটে রেখে দিয়েছি জলে ভিজা দিয়ে, সকালে রান্না হবে।
শুভরাত্রি বন্ধুরা। তো অনেক রাত হয়ে গেছে আর ছেলেই এলো, তো অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো খেতে দিয়ে দিয়েছি, বর এখনও আসেনি গো।
তো ছেলেকে দিয়েছি এই যে আলুর তরকারি আর এই যে রুটি আর এখানে ছোলা। আর গরমে ভালো লাগছে না, এবার মনে হচ্ছে এবার শরীরটা বলছে আমাকে ছেড়ে দে, আমি খেতে পারছি মানে এত অবস্থা আমার খারাপ গরমে সারাদিন ভালো লাগছে না। তো চলো শুভরাত্রি, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো, টাটা।